আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আজকে আমি সরাসরি কথা বলতেছি আপনার সাথে। আমি হচ্ছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের সেলসম্যান মোহাম্মদ আতিক। ইনশাআল্লাহ সরাসরি শোরুমে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন, পাশাপাশি আমাদের সহকর্মী ভাইরা আছে, সহকর্মকর্তা রয়েছে, তাদেরকে পেয়ে যাবেন, ম্যানেজারকে পেয়ে যাবেন এবং আমাকে তো পাবেন অবশ্যই। আমি কিন্তু আছি আপনাদের সাথে মাসে 30 দিন, সপ্তাহে 7 দিন, দিনে 12 ঘন্টা পেয়ে যাবেন।
বাহ,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ সবসময় কিন্তু আপনাদের সাথে খোলা থাকে।
24/7 এর চেয়ে একটু অর্ধেক, মানে প্রতিদিনই খোলা আছে বাট 12 ঘন্টা করে।
জি, অর্ধেক অর্ধেক আমাদের কিন্তু রয়েছে সকাল 9টা থেকে, জি সকাল 9টা থেকে রাত 8:30 পর্যন্ত কিন্তু খোলা রয়েছে একমাত্র আপনাদের জন্যই। তো অবশ্যই একবার হলেও চলে আসবেন কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
কোথায় আছে এটা?
এবার অনেকে চিনতে পারে না যে ভাইয়া বড় মসজিদটা কোথায়। আপনি কিন্তু 11 নম্বর বাস স্ট্যান্ড থেকে নেমে, মেট্রো স্টেশন থেকে নেমে একটা রিক্সা করবেন, রিক্সাওয়ালাকে বলবেন ভাই আমি ঢালের উপরে বড় মসজিদ যাবো, আপনি কিন্তু নিয়ে আসবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, দক্ষিণ পাশে কিন্তু রয়েছে আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তো অবশ্যই চলে আসবেন আমাদের এই শপটিতে। এই শপটিতে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
আচ্ছা ভাই, পুঁজি অল্প, এখন তো যে পরিমাণ জিনিসের দাম বাড়ছে, অল্প টাকা পুঁজি নিয়ে তো মানুষ তো বেশি টাকা পুঁজি নিয়েই বিজনেস করতে পারে না।
জি জি জি
তো অল্প পুঁজি যাদের আছে, যারা চাচ্ছে বিজনেস করতে, তারা যদি আপনাদের কাছে আসে তাহলে কি ধরনের প্রোডাক্ট তাদের কেনা উচিত বা কোন ধরনের প্রোডাক্ট দিয়ে শুরু করলে তারা বেশি লাভবান হতে পারবে?
জি আপু, ফার্স্ট একটা কথা বলতে চাই আমাদের গ্রাহকদেরকে যে আপনারা শুরু করেন, রিজেকের মালিক কিন্তু হচ্ছে আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ। হুম
আমাদের হায়াতের মালিক কিন্তু রয়েছে আল্লাহ।
হুম
তো অবশ্যই আপনি যদি ব্যবসা শুরু করেন আল্লাহ আপনাকে নারাজ করবে না।
হুম
হতে পারে দু একবার লস হতে পারে, কিন্তু আপনি যদি হার না মানেন অবশ্যই ব্যবসায়িক হতে পারবেন।
হুম হুম
আপনি চাইলে 2000 টাকার, 5000 টাকার, 10,000 টাকার, এরকম আমি আপনাকে দেখাই, এই যে এই এক সেট, এরকম একটা সেট, এরকম একটা সেট, অথবা এরকম একটা সেট, এরকম একটা সেট, 4 সেট নিয়ে আপনি চাইলে ব্যবসায়িক হতে পারবেন।
হুম আমরা দু একটা স্যাম্পল একটু খুলে দেখি। হুম আচ্ছা
4 সেট প্রোডাক্ট মানে 4 পিস করে 16 পিস নিয়ে আপনি কিন্তু চাইলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
10,000 টাকার ভিতরে প্রোডাক্ট নেবেন, 15,000 টাকার ভিতরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা।
কী প্রোডাক্ট নেবেন, কী প্রোডাক্ট ভালো চলে, কাস্টমার কীরকম কালার বেশি কাস্টমাইজ করে, মানে কীরকম পছন্দ করে বেশি, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করবো।
হুম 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 চাই গাইড দিবেন।
আপনি আসবেন, আমি আছি আপনার সাথে, আমাকে খুঁজবেন।
ওকে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আতিক। অনেক সময় অনেক ক্ষেত্রে আমি আপনাকে ডিসকাউন্টও দিয়ে থাকবো, ঠিক আছে?
আচ্ছা,
যারা নতুন ব্যবসায়িক, আমাদের কিন্তু আমি দেখেন নতুন একটি প্রোডাক্ট চলে এসেছে এই ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? ডিজাইন নাম্বার এরকমভাবে দেওয়া থাকবে। এটা রয়েছে কিন্তু দুটি কালার। আপনি চাইলে এই দুই পিস, অনলি দুই পিস, সরাসরি দোকানে সেই দুই পিস, দুই পিস নিয়ে ব্যবসায়িক হতে পারবেন।
এসটেক্স এখন মাত্র 2 পিস।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কিন্তু সুযোগ সুবিধা দিয়ে রাখছে আপনাদের কাছে। দেখেন এই যে এই কালেকশনটা দেখেন, আমরা কিন্তু সব কালেকশন খুলে দেখাচ্ছি না, কারণটা কি, সময় স্বল্প, কথা বলতে হবে অনেকগুলো, আমার ভিউয়ার্সদেরকে বোঝাতে হবে যে কীভাবে ব্যবসা করতে পারবে।
ওয়াও। হ্যাঁ।
বাসায় বসে বসে সময় নষ্ট করা যাবে না, খালি রিলস স্ক্রল করলে কিন্তু ব্যবসায়িক হতে পারবেন না।
হুম হুম
আপনাকে একটা ভালো মানের ভালো দোকানে আসতে হবে, ভালো যেখানে কোয়ালিটি পাওয়া যায়, ভালো কালার থাকবে, কম প্রাইসে হবে।
হুম হুম
এই যে দেখেন এই কালেকশনগুলো দেখেন, ডিসকাউন্ট প্রাইস চলতেছে। কত থেকে শুরু? 650 টাকা থেকে। অনলি 650 টাকা থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে। দেখেন এই যে কালেকশনগুলো দেখেন, এটা কিন্তু রয়েছে দেখেন আঘানুর, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি ব্র্যান্ড।
হুম হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ, একেবারে ইউনিক, ঠিক আছে? অনেক অনেক আলাদা একটি ব্র্যান্ড, অনেক কোয়ালিটিফুল। এগুলা বাইরে যারা দোকানদার তারা কিন্তু অরিজিনাল পাকিস্তানি খুশবু বুটিক্স, রং পাসান্দ, গুলজি, গুল আহমেদ, গুলনাজ, ঠিক আছে, সানা সাফিনা বলে কিন্তু বিক্রি করে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কি বলে? তাদের নিজস্ব ডাইংয়ের product.
হুম
Famous silk industries Ali ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট। এই কোয়ালিটিগুলো অনলি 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 650 টাকা থেকে, মানে একেবারে অল্প পুঁজি, 400 মানে 4 পিস 2600 টাকা দিয়ে চাইলে ওনারা ব্যবসা শুরু করতে পারবে। এই যে প্রোডাক্ট আপনি দেখালেন, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের হিট একটি প্রোডাক্ট।
হুম হুম
এটা যদি কোনো গ্রাহক নিয়ে ব্যবসা শুরু করে, ইনশাল্লাহ কাস্টমার রিপিট হবে 100-তে 100 গ্যারান্টি সহকারে। তো দুপাট্টা দেখেন কি চুজি একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর।
ইয়েস,
নেক্সট কালেকশন দেখেন, এটা এই প্রোডাক্টটা কিন্তু বর্তমান খুব রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে আমাদের লাস্ট প্রাইস 650 টাকা। আমরা কিন্তু একটা প্রাইস বলে দিলাম আপনাকে। এই প্রোডাক্টগুলোতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রয়েছে ডিসকাউন্ট। এই কালেকশনটা আমরা একটু হাতে ধরে দেখিয়ে দেবো আপনাদেরকে, কারণ এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ফার্স্ট মাস্টার কপি, যেটা ব্র্যান্ডের নাম হচ্ছে কি জানেন?
জাস্ট কি উফ, জাস্ট দেখ
সানা সুলতানা। অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, পার্লগুলো দেখেন কি সুন্দর, আর নিচে যে একটি কাজ রয়েছে দেখেন কি সুন্দর, মাল্টিপল কালারের সাথে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন কয়টা জানেন আপু?
কয়টা?
তিনটা কালার।
ওকে
যেটা একটা কালার আপনি পরে আছেন মিষ্টি কালার, একটা হচ্ছে অ্যাশ কালার এবং একটা হচ্ছে লাড্ডু পিলা বা হলুদ কালার, ঠিক আছে?
ওকে
নেক্সট কালেকশন কিন্তু আমরা দেখতে পারবো, এখানে অনেক অনেক কালেকশনগুলো রয়েছে। রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর একটি কালেকশন আমি আপনাদের খুলে দেখা দিতে চাচ্ছি, যেটা হচ্ছে এই কালেকশনটি দেখেন ভিউয়ার্স, কালার পেয়ে যাচ্ছেন কিন্তু তিনটা। আমি কিন্তু এই ইয়েলো কালারটা একটু খুলে দেখাবো, কারণ ইয়েলো কালারটা হচ্ছে আপনার ফেভারিট একটি কালার, ঠিক আছে?
হুম <laughs>
কালার পেয়ে যাচ্ছেন তিনটা। আমরা কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু অনেক কম প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আর ইদানিং ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে না নেক করা থাকে।
আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে জি এই দেখেন জি
নেক করা থাকলে কি হয় জানেন, ওই ড্রেসগুলো প্রচুর সেল হয়, প্রচুর চাহিদা থাকে, কারণ টেইলার্সের কাছে দিলে খুব ইজি, ড্রেস মেকিং ইজি।
জি বর্তমান আমাদের দোকানে অনেক রকম গ্রাহক চলে আসে যে ভাই আমরা ভিডিও দেখে আসলাম, আপনারা কি কম প্রাইসের প্রোডাক্টগুলো করেন না, যেগুলো 10 পিস 1000 টাকায়, 10 পিস 1500 টাকায়।
হুম হুম <laughs>
ভাই আমি এতটুকু বলবো যে ভাই এক গজ ভালো মানের কোয়ালিটির কাপড়, হ্যাঁ এই যে আমি বোঝাতে পারি না, এই একটা ফেব্রিক্স আপু এক গজ কিনতে গেলে কিন্তু 90 থেকে 100 টাকা গজ।
10টা প্রোডাক্ট কিভাবে 1000 আমাকে একটু বুঝান। এরা কি মানে অ্যাডভান্স না 1000 সেইটা বলে না কি বলে আসলে আমি বুঝি না।
আর আমার অনেক গ্রাহকরা আছে যারা এগুলো দেখে
সেটা ধোয়ার পরে কাপড় টেকে না টিস্যুর মতো গলে যায়,
আপু 100 টাকায় কি প্রোডাক্ট দেবে আমাকে, তো মানে চয়েসফুল প্রোডাক্ট না 100 টাকা, ঠিক আছে?
আমি সেটাই প্রশ্ন করি।
আর অনেক গ্রাহকরা এগুলো জায়গায় গিয়ে কিন্তু দলদলের মতো ফেসে যায়, তারা কিন্তু মানে ভুলে যায় যে ব্যবসা আর করবো না, আর করবো না, কারণ 1000 টাকা ধরা খেয়েছি, আর ব্যবসা করবো না।
হুম হুম তখন ব্যবসাকে ভুল বোঝে, শেষ।
কিন্তু এতটুকু বলবো
বাট তাদের ওই 1000 1000 করে যারা নিচ্ছে তারা তো কোটিপতি হয়ে যাচ্ছে।
আপনাকে এতটুকু ভাবতে হবে যে আমি 1000 টাকাকে আজকে 10,000 টাকা কীভাবে বানাবো, কীভাবে ব্যবসা করব, কীভাবে উন্নত হব। তারা কিন্তু আসতে হবে কোথায়? একটা ব্র্যান্ডের কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইন্ডাস্ট্রিজে।
এই যে কালেকশনটি দেখেন আপু, ডিসকাউন্ট কত টাকা জানেন? বর্তমান 600 টাকা ডিসকাউন্ট।
কত পার প্রোডাক্টে? পার প্রোডাক্টে।
আমাদের অনেক গ্রাহক বলতেছে ভাই আমরা কিন্তু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো নিতে পারতেছি না, সেই ক্ষেত্রে আলী ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এই সুযোগে, এই সুযোগে কাতান, কাতান
এক একটা প্রোডাক্টে 600 টাকা, মানে 6টা প্রোডাক্টে কত টাকা? 3600 টাকা ডিসকাউন্ট। আপনি তো ইজিলি প্রফিট করতে পারেন।
ডিসকাউন্ট, মানে একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে।
এই দেখেন, এই যে এই কালেকশনটি দেখেন, এটা হচ্ছে কি জানেন, পাকিস্তানি ব্র্যান্ড, যেটার নাম হচ্ছে নূরে ইশক। এত সুন্দর একটি নাম, এত সুন্দর একটি প্রোডাক্ট।
ওকে,
নেক্সট কালেকশন দেখেন, এই যে গুলবাহার, অনেক সুন্দর পাকিস্তানি একটি প্রোডাক্ট।
গুলবাহার,
নেক্সট কালেকশন দেখেন, খুবসুরত,
খুব সুরতের প্রোডাক্ট আমার খুবই ভালো লাগছে।
এগুলো প্রোডাক্ট এত ইউনিক। নেক্সট দেখেন ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ড, যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই গঙ্গা চিনেন। এই দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, সানা সাফিনা,
মানে এইবার যেটা দেখলাম আমি এই ধরনের, এটাকে কি যেন বলি, Boring chicken.
এটা হচ্ছে বোরিং চিকেন।
এই বোরিং চিকেনের মানে প্রচুর প্রচলনটা আবার বেড়েছে, মাঝখানে একটু ইয়া ছিল, অনেক আগে ছিল, এখন আবার এই চিকেনের ইয়াটা বেড়েছে।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে, এই দেখেন, এই কালেকশনটা দেখেন, গ্যালাক্সি বারিশ, অনেক সুন্দর।
এটা কি বলি? গ্যালাক্সি বাড়ি।
সালোয়ার কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। আমরা একটু একটু নামাই দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু রয়েছে সালোয়ার,
ও সালোয়ার এত গর্জিয়াস।
ফ্রি সাইজ কিন্তু কাপড় থাকবে এটার সাথে। এটা চাইলে গারারা সারারা কেউ বানিয়ে নিতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, এটাকে যেন আমরা কি বলি বাবু?
আমরা কিন্তু এটা হচ্ছে আমাদের খুব সুন্দর পিওর প্রিমিয়াম, একেবারে, হ্যাঁ, একেবারে একেবারে সফট।
মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট আমার মনে হয়।
আমি একটু হাতে ধরে দেখে দিলাম আপনাদের, একেবারে সফট কোয়ালিটি।
এটাও জর্জেট, ওড়নাটাও আমরা পিওর জর্জেটের পাচ্ছি।
জি, নেক্সট কালেকশন হচ্ছে আমাদের আগানোর পাকিস্তানি একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে আমি একটু ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পারবেন। দেখেন যে আগানোর আফরোজি, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
ওয়াও, আচ্ছা এটা কি সফট সিল্ক?
এটা হচ্ছে আপু কোটা টাইপ, ঠিক আছে?
কোটা টাইপস। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে কোটা টাইপ। এই কালেকশনটি কিন্তু আমাদের রয়েছে ডিসকাউন্ট, অনেক সুন্দর।
ওকে, এটা পার প্রোডাক্টে কত ডিসকাউন্ট?
দেখেন এই প্রোডাক্ট কিন্তু রয়েছে 300 টাকা ডিসকাউন্ট।
ওকে, অনেক অনেক।
6 পিসে কত টাকা ডিসকাউন্ট হলো আপু? তাহলে 1800 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। দেখেন এটা কিন্তু রয়েছে গুল আহমেদ, পাকিস্তানি একটি ব্র্যান্ড, গুল আহমেদ ব্র্যান্ডের।
গুল আহমেদ, আচ্ছা।
আর যদি আমরা একটু ক্যামেরাটা একটু ঘুরাই দিই তাহলে দেখতে পারবো ওই পাশে কিন্তু আমাদের কিছু গ্রাহক রয়েছে যারা লেহেঙ্গা দেখতেছে। আমরা কিন্তু আপনারা চাইলে সরাসরি দোকানে এসে লেহেঙ্গাগুলোও নিতে পারবেন আমাদের শপটি থেকে। এই যে কালেকশনটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু গতকালকেই আপু একটা প্রোডাক্ট নিয়ে গেছে, যেটা হচ্ছে অনেক সুন্দর গঙ্গা ব্র্যান্ডের।
লেহেঙ্গা, শাড়ি। <laughs> আমি না শুধু, আমি এবং আমার শাশুড়ি মা ম্যাচিং করে নিয়েছি।
দেখেন খুব সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে গুল আহমেদ।
কখনো আম্মুর সাথে পরা হলে বানিয়ে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ রিভিউ।
এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের খুব সুন্দর একটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে মিসবা।
এটা জোস একটা প্রোডাক্ট, জোস, জাস্ট দেখো।
এটা হচ্ছে যেটার নাম হচ্ছে মিসবা ব্র্যান্ডের। দেখেন এই যে, ঠিক আছে,
আর এটা মানে এটার কাজটাও জোস।
একেবারে নিখুঁত কাজ, অন্য কিন্তু খুব সুন্দর মাল্টিপাল ফ্লাওয়ার পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন চেয়েছি গর্জিয়াস, অনেক সুন্দর।
হুম
আর এই পাঁচটা হচ্ছে একেবারে তাদের জন্য যারা অল্প পুঁজি নিয়ে প্রিন্টের ব্যবসা করতে চাচ্ছেন।
যারা কটন লাভার, কটন লাভার, এভরিডে ওয়্যার।
জি, এই দেখেন কোনটা দেখেন, দেখেন এই যে প্রত্যেক দিনের জন্য এই দেখেন।
এবং মজার কথা কি, লোনের সাথে কিন্তু এখানে গর্জিয়াস, মানে হয় না যে লোনটা সিম্পল না, যারা লোনটাকে একটু গর্জিয়াস, সেখানে স্টোন ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ এগুলো আসছে।
জি জি জি,
আর এটা কি কাঁচা হলুদ, কেউ যদি হলুদের থ্রি পিস পরতে চান না, ম্যাচিং করে বাজেট প্রাইসে নিয়ে নেন।
এই যে দেখছেন, এই দেখেন লালটা
জাস্ট দেখেন এইরকম কাঁচা হলুদ কালার, জোস।
দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটি প্রোডাক্ট, রিজনেবল প্রাইস।
কত করে এগুলা শুরু?
প্রাইস তো বলবো না, অনলি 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 650, 750, 850 বিভিন্ন প্রাইসের রয়েছে একমাত্র তাদের জন্যই।
প্রাইস তো বলবো না, প্রাইস জানতে হলে আতিককে ফোন করতে হবে। আচ্ছা, ওয়াও, এটার দোপাট্টা দেখো জাস্ট,
এই দেখছেন, এই প্রোডাক্টটা দেখছেন, একেবারে চুজি, পছন্দ কার, এত সুন্দর। এই যে এখানে দেখেন যেটা ভালো লাগবে অনলি দুই পিস দুই পিস করে খুলে যান।
আরো হিউজ কালার।
এই যে এই দুই পিস নিলে কিন্তু আপনার ব্যবসায়িক হয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা করে কালার ভেরিয়েশন, দুটো করে কালার।
অনলি দুই পিস নিয়ে চাইলে আপনার ব্যবসায়িক খাতায় নাম লেখাতে পারবেন।
জি,
এই যে কালেকশনটি দেখেন, আমি একটু এটার বডি দেখে দিচ্ছি, দেখেন ডাবল কালার বডি পেয়ে যাচ্ছেন, কি সুন্দর দেখেন। এগুলো বর্তমান পরে পরে আমাদের আপনারা লাইভ করে হিট হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে। এগুলো প্রোডাক্ট প্রত্যেক দিন নিয়ে যাচ্ছে হাজার হাজার পিস আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
ইয়েস,
আর এই প্রোডাক্টের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিব যারা সরাসরি দোকানে এসে মানে বেশি করে নিবে।
পারচেস করবে। কেন ভাই, অনলাইনেও কেউ বেশি নিলে দিও, কারণ অনেকে আছে যে তাদের লোক নাই, লোক পাঠাতে পারছে না, সে যদি বেশি কোয়ান্টিটি নেয় অনলাইনেও দিও।
আচ্ছা ইনশাল্লাহ আপনার বলাতে কিন্তু আমরা অনলাইনে দিব, ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। এবং পাশাপাশি কিন্তু আমাদের আরও নতুন নতুন কালেকশন চলে আসবে প্রত্যেক দিন।
অনলাইনে
তো প্রত্যেক দিন আমাদের কি করতে হবে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে চলে আসতে হবে, অথবা অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার চাইলে ফটো আমাদের থাকে না, ভিডিও কলের প্রোডাক্টগুলো আপনি দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ইয়েস, আর একটা ইয়েস, এটাই প্রশ্ন ছিল।
অনলি 30% পে করতে হবে, ঠিক আছে। 10,000 টাকা প্রোডাক্ট নিলে 3,000 টাকা, 5,000 টাকা প্রোডাক্ট নিলে 1,500 টাকা আপনি দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, এবং
আর যদি কেউ বড় বিল করে তাহলে ইনশাআল্লাহ ওনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমাদের বসের পক্ষ থেকে।
ওকে,
যারা বসের সাথে সরাসরি দেখা করতে চাচ্ছেন, আপনারা বলেন অনেকে যে আমরা কিন্তু বসের সাথে সরাসরি যদি নাই ব্যবসার ট্রিক দেখতে পারবো, শিখতে পারবো।
মঙ্গলবার আসবেন।
তো অবশ্যই আমাদের মঙ্গলবার দিন সকাল 11টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত কিন্তু ওনাকে পেয়ে যাবেন সবসময়। তো আজকে এই পর্যন্তই। যাদেরকে আমাদের ভিডিও ভালো লাগবে লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।